নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পিডাব্লিউডি রোড এবং এখান থেকে বাঁকুড়া দুর্গাপুর রোডে কদমাঘাটি পেরিয়ে পরে এই পিডাব্লিউডি রোডটা যাচ্ছে রামহরিপুর পর্যন্ত এবং সেখান থেকে একটা পিএমজিএসওয়াই রোড আপনাদের দেখাচ্ছি। এই যে পিএমজিএসওয়াই রোডটা ধরে আমরা যাব এবং আজকে যে প্রপার্টিটা আপনাদেরকে দেখাবো সেটা একটা লিজ প্রপার্টি এবং পুকুর সংলগ্ন। তো চলুন এই পিডাব্লিউডি রোডটা ছেড়ে আমরা পিএমজিএসওয়াই রোডের দিকে যাচ্ছি। চলুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলের মাঝে আমরা যাচ্ছি পিএমজিএসওয়াই রোড বরাবর। যদি এই রাস্তাটার ডিস্টেন্স বলেন তাহলে বাঁকুড়া দুর্গাপুর যে রোড সেখান থেকে হার্ডলি 6 কিলোমিটারের মধ্যে, এবং একটু আগে যে পিডাব্লিউডি রোডটা দেখলেন, মানে যদি বাঁকুড়া দিক থেকে আসছেন তাহলে কদমাঘাটি পেরিয়ে বাঁ দিকে পিডাব্লিউডি রোড এবং সেই রোড বরাবর আপনি পিএমজিএসওয়াই রোডে ঢুকছেন। এই যে পিএমজিএসওয়াই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু সামনে যেয়ে আমরা ডান দিকে ঢুকে যাব, সেখান থেকে সেকেন্ড প্লট প্রপার্টিটা শুরু হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ডান দিকে, এটা একটা 15 ফুট চওড়া রাস্তা ফেলা আছে, একদিকে গভর্নমেন্ট ল্যান্ড আর একদিকে পাবলিক প্রপার্টি। সেখানে এই রাস্তাটা ঢুকে যাচ্ছে প্লটের দিকে। সরকারি খালের ধার থেকে জায়গাটা শুরু হচ্ছে।
থেমে যা। হ্যাঁ বন্ধুরা, এই যে সরকারি খাল দেখতে পাচ্ছেন, এই খালের সীমানা থেকে জায়গাটা শুরু। পুরো 8.5 বিঘা প্রপার্টিটা আছে। দেখতে পাচ্ছেন কিছু গাছ, খেজুর গাছ অলরেডি অনেক বড় হয়ে গেছে। আজকে যে প্রপার্টিটা আপনারা এখন দেখছেন সেটার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে বাঁকুড়া দুর্গাপুর যে স্টেট হাইওয়ে, সেখান থেকে 6.5 কিলোমিটার ভেতরে, পিডাব্লিউডি রোড থেকে 1 কিলোমিটার PMGSY road. এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু সোনাঝুরি গাছ রয়েছে। টোটাল পরিমাণ 8.5 বিঘা এবং সাথে একটি 8 বিঘার ওপরে পুকুর আছে এই জমিটির এক মাথার দিকে, এবং তারপরের থেকে জঙ্গল শুরু। তো বন্ধুরা, এই প্রপার্টিটি নিজস্ব প্রপার্টি, পৈতৃক সম্পত্তি এবং লিজ, মানে বিক্রি নয়, লিজে নিয়ে আপনারা যে কোনো ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন পাশেই চাষের জমি, যে কোনো রকমের ব্যবসার পক্ষে উপযুক্ত, কারণ 15 ফুট চওড়া রাস্তা এবং সাথে PMGSY road. যদি আপনারা চান 8.5 বিঘা এই তড়া জমির সাথে পুকুর সহ কোনো বিজনেস ভাবতে পারেন, অথবা শুধু বিজনেস পুকুর নিয়ে সেটাও ভাবতে পারেন। আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি চারিদিকটা দেখিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু খেজুর গাছ এবং সোনাঝুরি গাছ অলরেডি রয়েছে প্রপার্টিটিতে। আইনগত কোনো সমস্যা নেই। ইন্টারেস্টেড হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। কিছু কিছু অংশ ফাঁকা রয়েছে, কারণ কিছুদিন আগেই সবজি চাষ করা হয়েছিল। এবং এই যে উঁচু পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়ের পাশেই পুকুর। পুকুরে এই মুহূর্তে 6 মাস জল থাকে এবং বাকি টাইম থাকে না। তো মোটামুটিভাবে যদি একটু কাজ করা যায় সেক্ষেত্রে হয়তো জল সারা বছরই থাকবে। এবং সবথেকে ভালো জিনিস যে পুকুরটি জঙ্গল লাগোয়া। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটিতে যাওয়ার রাস্তা, একেবারে যে তড়া জায়গাটা আপনাদেরকে দেখালাম 8.5 বিঘা, তার কাছাকাছি এই যে পুকুরটি শুরু হচ্ছে এখান থেকে।
যে কোনো রকমের ব্যবসা চলবে, গ্রামের ভেতর দিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। একেবারে স্টেট হাইওয়ে, সেখান থেকে পিডাব্লিউডি রোড এবং সেখান থেকে পিএমজিএসওয়াই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরটি, পুকুর বলা নয়, চলবে না, এটাকে বাঁধ বলা যেতে পারে। তো মাছ চাষ হয় অলরেডি, কিন্তু বছরে 6 মাস। আপনারা চাইলে এই পুকুর এবং এই যে পাড়ের অপর প্রান্তে দেখালাম তড়া জায়গাটি, সেটি নিয়ে যথেষ্ট ব্যবসা ভাবতে পারেন। Lease amount discussion on table. Interested হলে ভিজিট করার জন্য অবশ্যই ফোন হোয়াটসঅ্যাপ করুন। আবারও বলছি, লোকেশন বাঁকুড়া দুর্গাপুর রোড থেকে 6-6.5 কিলোমিটার ভেতরে, জমির শ্রেণী তড়া এবং এটি পুকুর। পুকুরটিতে 6 মাস 7 মাস জল থাকে বর্ষার পরের সময় থেকে। তড়া জায়গাটির পাশেই চাষের জমি, পরিমাণ 8.5 Bigha, লীজ প্রপার্টি। আপনারা চাইলেই ভিজিট করে পর আপনাদের পছন্দ মতো যে কোনো ব্যবসায় কাজে লাগাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কতক্ষণ থাকবে বা কদিন অ্যাভেলেবেল থাকবে জানি না, বাট হ্যাঁ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এবং আগের ভিডিওগুলোতে আপনাদের রেসপন্স সত্যিই খুব উৎফুল্ল করে এবং আমাকে আরও বেশি এরকম প্রপার্টি ভিডিও করতে ইন্সপায়ার করে। ধন্যবাদ আপনাদের। চলুন, ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টি নিয়ে হাজির হব।